যে আমরা উল্টে যাইনি, আমরা অ্যাকচুয়ালি আমাদের I P F T যে ডিমান্ড ত্রিপুরাল্যান্ড, এই সেই ইস্যুটাকে আরও আমাদের পার্লামেন্টে নিয়ে যাওয়ার জন্য আমরা আলাদা আলাদাভাবে আমরা এখানে পূর্ব ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরাতে আমাদের ক্যান্ডিডেট দিয়েছি। এবং আমরা আগামী দিনে আমরা যেভাবে অ্যাসেম্বলিতে আমরা ত্রিপুরাল্যান্ডের কথা বলেছি এবং আমাদের ত্রিপুরা রাজ্যের জনজাতিদের অস্তিত্বের রক্ষার কথা বলেছি, এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা যাতে দিল্লিতে গিয়ে পার্লামেন্টে আমাদের ত্রিপুরা রাজ্যের জনজাতিদের কথা এবং আমাদের ত্রিপুরাল্যান্ডের যে ডিমান্ড, এই ডিমান্ডটাকে আমরা পার্লামেন্টে নিয়ে যেতে পারি, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। এবং আমরা মনে করি I P F T অবশ্যই আমরা বিজয়ী হব, এই আশাতে আমরা এখন কাজ করে যাচ্ছি। সারা ত্রিপুরাব্যাপী প্রত্যেক দিন এইভাবে লোক সমাগম করে সবখানেই মিটিং মিছিল চলছে এবং উৎসবের মেজাজে আমরা কাজ করে যাচ্ছি। জনগণের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার ভিত্তিতে আমরা কাজ করে যাচ্ছি। এরা কি প্রসেস নিয়ে চলছে এটা আমরা দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় আমরা আমাদের ত্রিপুরাল্যান্ড, অনেকে বলছে যে ত্রিপুরাল্যান্ড নাকি বিচ্ছেদকামী অথবা এটা জাতি উপজাতির মধ্যে বিচ্ছেদ করার বিষয়। আমি বলবো আমাদের ত্রিপুরাল্যান্ডের যা দাবি, এটা কোনো জাতি ধর্ম কারোর বিরুদ্ধে না, শুধু এখানে আমাদের অস্তিত্বকে রক্ষা করার জন্য আমরা I P F T রক্ষা করে যে কাজ করে যাচ্ছি। আমরা কোনো জাতি অথবা কোনো পার্টি, কোন পার্টি কি বলছে, কি কোন পার্টি কি বলছে না, এটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় আমাদের কাজ চালিয়ে যাব এবং আমাদের যে ত্রিপুরাল্যান্ডের দাবি, এটা যাতে আমরা পার্লামেন্টে নিয়ে যেতে পারি, ওটাই আমাদের উদ্দেশ্য।
মানে ত্রিপুরা ল্যান্ডে কোনো জাতি উপজাতির মধ্যে কোনো বিভেদ সৃষ্টি হওয়ার কিছু নেই,
কোনো বিভেদ হওয়ার কি আছে? আপনি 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 বলুন না, বিভেদ হওয়ার কি আছে? এখানে শুধু আমরা আমাদের অস্তিত্ব রক্ষা করার জন্য লড়াই করছি। এডিসি এরিয়া অলরেডি আমরা ডিমার্ক করা আছে যে এডিসি এরিয়া, এই এডিসি এরিয়াটাকেই আমরা এখানে ফুল স্টেট, মানে ফুল ফ্লেজেড স্টেট চাচ্ছি। এখানে আমি কোনো কোনো জাতি অথবা কোনো ধর্মের বিরুদ্ধে কথা বলছি, এটা তো হবে না, এটা হইও না। আমরা I P F T এখানে জাতি এবং কোনো ধর্মের কোনো বিরুদ্ধে নয়, শুধু এখানে আমাদের অস্তিত্ব রক্ষা করার জন্য আমরা লড়াই করে চলছি।
ধন্যবাদ।
একদম ল্যান্ড নাই।